এই তিনটা জিনিসের যে কোনো একটা জিনিস যদি আপনার কিচেনে থাকে তাহলে কিন্তু আপনার কিচেনটা থাকবে একেবারে সাজানো গোছানো পরিপাটি। জিনিসগুলোতে দেখেন এখানে আপনার প্রিন্ট করা আছে এবং এগুলোর কোয়ালিটি কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটি। দেখেন এটা কিন্তু যথেষ্ট ভারী, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং স্পাইস জারগুলো কিন্তু পুরোটাই আপনার গ্লাসের তৈরি। দেখেন জিনিসগুলো যেমন দেখতে ইউনিক, আপনি রান্নাঘরে কাজ করেও কিন্তু আনন্দ পাবেন। আপনি আমি আমাদের কিচেনে যে স্পাইস জারগুলো আছে সেগুলো দেখা যায় যে প্লাস্টিকের বয়ম থাকে। একে তো প্লাস্টিকের বয়ম আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ, কারণ প্লাস্টিকের পাত্রে কোনো কিছু রাখলে সেখানে কিন্তু আপনার ন্যানো প্লাস্টিক ঢুকে যায় এবং এটা স্লো পয়জনের মতো কাজ করে। এবং সেখানে যে আপনারা মশলাগুলো রাখেন সেগুলো কিন্তু দুই দিন পর গন্ধ ধরে যায়, পোকা হয়ে যায় এবং জমাট বেঁধে যায়, নষ্ট হয়ে যায়। কিংবা দেখা যায় যে আরেকটা কৌটা মশলার কোথায় রেখেছি আমরা খুঁজে পাই না। এই একটা জিনিসই কিন্তু আপনারা সবগুলো মশলা খুব ভালোভাবে সাজিয়ে রাখতে পারবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী যখন ইচ্ছা এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন, আবার জায়গা মতো কিন্তু এটা রেখে দিতে পারবেন। এবং জিনিসটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, আপনার রান্নাঘরটাকে কিন্তু এটা খুব সুন্দরভাবে ডেকোরেটও করে ফেলবে। সবচেয়ে ছোট সাইজটা এবং এই ডিজাইনটাতে কিন্তু আপনারা বারোটা স্পাইস জার পেয়ে যাবেন। পুরোটা হচ্ছে আপনার গ্লাসের, স্বাস্থ্যকর প্লাস্টিক না, এটা কিন্তু আপনার হেলথের জন্য অনেক উপকারী হবে, আপনার স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকবে না। এবং তার থেকে যে বড় সাইজটা আছে এটাতে কিন্তু আপনারা ষোলোটা স্পাইস জার পেয়ে যাবেন, এগুলোও কিন্তু আপনার গ্লাসের, বেশ আপনার প্রিমিয়াম প্রোডাক্ট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এবং সবচেয়ে যে বড় সাইজটা আমাদের কাছে আছে এটাতে কিন্তু আপনারা বিশটা স্পাইস জার পেয়ে যাবেন। তো আপনাদের যে সাইজটা দরকার আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। এতে করে কি হবে, আপনারা যে প্লাস্টিকের কৌটাতে আপনারা মশলাগুলো রাখছেন সেখান থেকে আপনাদের যে স্বাস্থ্য ঝুঁকি হচ্ছে সেই স্বাস্থ্য ঝুঁকি থেকে আপনারা বেঁচে যাবেন। পাশাপাশি আপনার রান্নাঘরটাকে আপনারা সাজানো গোছানো অর্গানাইজ ডেকোরেট করে রাখতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে মশলা ইউজ করে আবার মশলার কৌটাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। যে কেউ কিন্তু এটার দিকে দেখলে শুধু তাকিয়েই থাকবে, কারণ এই প্রোডাক্টগুলোর কিন্তু স্টক আমাদের কাছে একেবারে কম। পরে কিন্তু আপনি অর্ডার করলে আপনার পছন্দের সাইজটা নাও পেতে পারেন, তাই সাইজগুলো শেষ হয়ে যাওয়ার আগে আমাদেরকে দ্রুত অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি, আমাদেরকে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের সাইজটা আপনারা সিলেক্ট করে অর্ডার করে দিতে পারেন।